বাংলাদেশে অনেক ভাই আছে জানতে চায় যে গ্রীসে অথবা ইউরোপের দেশে মোবাইল সার্ভিসিং এর কাজের চাহিদা কেমন,
মানে হওয়ার মতো না, এটা হিউজ, মারাত্মক মারাত্মক লেভেলের এটা চাহিদা, ডিমান্ড।
ইউজ চাহিদা।
একবার বাইপাস খরচ হইছে, এখন এটা সিম ছাড়া করতে হইব।
হ্যাঁ,
আর সিম চালাইতে হইলে খরচ বেশি আইব, সিম চালাইতে হইলে চল্লিশ ইউরো খরচ আইব এটা সেভেন প্লাসও।
কত করবো?
আসসালামু আলাইকুম। আমাকে অনেকজনে জিজ্ঞেস করেন, ভাই মোবাইল সার্ভিসিং এর কাজ যদি আমরা শিখে আসি ওই কাজের মান কেমন ইউরোপের দেশগুলাতে, অথবা আপনি যেহেতু গ্রীসে থাকেন গ্রীসেই বা এই কাজের মান কেমন। সো আমি আপনাদেরকে আজকে ওই জিনিসটা একটু দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব যে এই কাজের মান কেমন, কারণ বর্তমানে আমাদের বাংলাদেশের অনেক ছেলেরাই সহজে এই কাজটা শিখতে পারে এবং ওই কাজটার মান সম্পর্কে অনেকেরই অভিজ্ঞতা কম আছে। যেহেতু এটার কাজ হতো বাংলাদেশে মান আছে, তারপরেও আমার কাছে মনে হয় এরকম না, কারণ আমার চাচাতো ভাই একজন মোবাইল মেকানিক্স আছে। তো আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করব যে ইউরোপের দেশগুলোতে এই কাজের মান কেমন। তো আমি একজন বাংলাদেশের ভাইয়ের সাথে কথা বলার একটু চেষ্টা করব, সো একটু সাথে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, তোমার প্রায় আমি তিন দিন এত গায়ে গেছি পাইছি না, প্রথমত দরকার হইল
এই তো
ভাই আইফোন সেভেন বাইপাস করে দিতেন।
সেভেন প্লাস,
হুম, কত?
এটা তো রিসেট করা হয়ে গেছিল না নি?
ও আপডেট করে লইছিল ফোন আগে একবার বাইপাস করছিল, পরে আপডেট করে লইছে আবার।
কোনো একবার বাইপাস করা হইছে, এখন এটা সিম ছাড়া করতে হইব।
হ্যাঁ,
আর আর সিম চালাইতে হইলে খরচ বেশি আইব, সিম চালাইতে হইলে চল্লিশ ইউরো খরচ আইব এটা সেভেন প্লাসও,
তা সিম চলবো না, সিম চলছে আগে কত করবো? একবার ডাইরেক্ট একবারে ঠিক করে দিলে একবার বাইপাস
একবারে পার্মানেন্ট হইতো না। হুম হুম বাইপাস সিম সহ সার্ভিস আছে, তো এটা খরচ বাড়ি যাব।
লাস্ট লাস্ট কত করবেন?
তুমি পঁয়ত্রিশ দিলে পারা যাইব
তিরিশ টাকা করে দেন ভাই, ঠিক আছে?
না, জ্বর নিব তো অনলাইনে সারা খাইটা নিব কি, আমরা কিতা, আমরা তো কোনো নাই। ও সারা অনলাইনে নাই কি, ওটার লাগি তো টাকা বেশি
আচ্ছা করে দেন, ঠিক আছে। কত লাগবো? কত লাগবো?
টাইম লাগবো এটা কালকে বিকাল পর্যন্ত বা বাদর দিন এক দুই দিন টাইম লাগে সাবমিট করার বাদে অনলাইনের কাম এটা।
ভাই ও ও থাকে কি বিষয়ে হচ্ছেন
ও তাইলে তো সমস্যা, টাইম লাগবো দুই দিন কমপক্ষে টাইম লাগবো। এটা আইফোন তো,
দিয়ে দেবা?
ভিডিওর সমস্যা নেই,
হ্যাঁ ভিডিও কর রে। ও
আর তোমরা তো সুন্দর সমস্যা নাই।
দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে ভাই, ফোন নাম্বার পিছন নাম্বারটা রেখে রাখেন, বিকালে দুদিন ভরাইব না, ফোন দিয়ে, ঠিক আছে?
না এই সুন্দর সুন্দর না, নাম্বার লাগবো।
ওরে টাকা দিয়ে দিতে
হুম
নাম্বার নাই তো আমার,
ভাই, টাকা
হুম
রাজীবের নাম্বারটা।
দিয়ে দিতে।
দিলে দিতে পারো, বাদে নিবার সময়ও দিলে দিতে পারো।
আমার line six nine
Six nine four seven
four seven four seven zero six eight six.
four seven zero six eight six.
Okay, আমার আমার নাম লেন ফাহিম লেন।
খান নাম লিখতাম তাই না? তোমার নাম লিখিলে ওকে।
ইয়াতে ইন্টার আছে, ঠিক আছে, আমার জানাই।
এখন আমার যে সমস্যা লাগিয়েছি, এখান থেকে একটা ফোন নিয়ে হয়েছিল স্যামসাং কিতা জানিয়ে, আমি সঠিক জানি না স্যামসাং কিতা।
হুম
এখন এটা কান্ট্রি লোক লাগিয়েছে, এখন বাংলাদেশে একটা সিমও চলে না। আসলাম দোকানও, তাই কইছে তোমার লগে যোগাযোগ করে লইব, তোমার দেশে নাকি দোকান আছে।
কান্ট্রি লোক লাগি গেছে, আমরা কাছ থেকে নিসলাই ফোন?
না না, ও সুরাই বাজাতে কিনা এখন লোক লাগিছে।
ও, সেকেন্ড হ্যান্ড ফোন নিসলাই।
ও এখন এটা একটা সিম খুঁজে তোমার দ্বারা আইলে কইছে একটা সিম চলবো, দেশ আছে মোবাইল আছে দেশও, তোমার নাকি সিলের দোকান আছে, অন্য ফাটাইলে নাকি হইব, ওইটা ফাটাই লইয়া যাইব, কোনো সমস্যা নাই।
ওই করিমুল্লাত ফাটাই দেওয়ার পাইনি, করিমুল্লাত গিয়ে আমারে ফোন দিলে হইব।
করিমুল্লাত গিয়ে তোমার ফোন দিব, নাম্বারটা দিয়া দাও ভিডিওর।
হুম
এটা অনেকে জানতে চায়। আর একটা কথা আপনি বলা হয়, অনেকে আমাদের বাংলাদেশে অনেক ভাই আছে জানতে চায় যে গ্রীসে অথবা ইউরোপের দেশে মোবাইল সার্ভিসিং এর কাজের চাহিদা কেমন। যেহেতু তুমি একজন সার্ভিসার, তুমি এই কাজটা বেশি করে প্রায় অনেকদিন ধরে
এটা তো মানে হওয়ার মতো না, এটা হিউজ, মারাত্মক মারাত্মক লেভেলের এটা চাহিদা, হয় ডিমান্ড।
ইউজ চাহিদা শুধু খালি কি গ্রীসে নাকি
অন্যান্য উপরের দেশে তো গেছি না এখনো, বাট শুনছি সবখানে ওইটার ভ্যালু আছে।
ভ্যালু আছে?
ফ্রান্স যাও তুমি, ইতালি যাও, সবখানে ওইটার ডিমান্ড বেশি। ওয়ার্কার পায় না মানছি এগুলার, আমরাই ওখানে ওয়ার্কার তুকাই টেকনিশিয়ান, বাট মিলে না তো এটা।
ইনকাম কেমন এগুলো? রাইট, এখানে অনেকজনের তুকার, কিন্তু এই বাঙালিরা দুই তিনটা দোকান আছে, আমার অনেকজন কইছে দেখা যায়
আর ও পাকিস্তানি এটা আমারে খাউজ করছে, আমি যাইতাম কি তার দোকানও, বাট আমি তো ইলা কিলা যাইম কি।
না তোমার এনে হলে বাংলাদেশে অনেকে তোমার পছন্দ করে এই এরিয়ার মাঝে, তোমার দ্বারা অনেকে তুমি গেলে তারা একটা অভাব সৃষ্টি হয়ে যাব।
হয়,
এগুলো কাজের ইনকাম কেমন?
ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আমার
বাংলাদেশ করিমুল্লাহ কেউরা ফাটাই আমার হোয়াটসঅ্যাপ সেভ কইরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমারে কল দিলে হইব, আমি কই মনে কোন দোকানে যাইতা পরিচিত আছে।
বাংলাদেশ তো এটা কি হইব না একটা সিম হইলে চলবো?
হুম না, যদি কান্ট্রি লক আনলক করা হয় না তাহলে সবগুলাই চলবো
আচ্ছা ঠিক আছে, তাহলে চেষ্টা হইব করিমুল্লাহ গিয়ে নম্বরে ফোন দিয়ে। আপনাদের যদি কারো যদি প্রয়োজন হয় আপনারাও যেতে পারেন যে সিলেট করিমুল্লাহ তে গিয়ে আপনারা এই নাম্বার, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে গিয়ে আপনি ফোন দিয়ে যে কোনো কিছু ঠিক করতে পারেন। কারণ উনি আমাদের আমার পছন্দ মতো অথবা আমার জানা মতন গ্রীসের মধ্যে যে কোনো সমস্যার জন্য উনি আমার কাছে বেস্ট। যেহেতু উনি এখানে বেস্ট, বাংলাদেশে উনি বেস্ট হবে অবশ্যই। তো আমার ছোট ভাই দিব গিয়া দিনে যে কোনো টাইমে তোমার ফোন দিতে পারে, ফোন কিন্তু ধরবো।
এনি টাইম, হুম সমস্যা নেই।
ওকে ঠিক আছে, আমার কথা কইবো hasan, বুঝছেন নি?
ওকে,
ওকে, তাহলে এটাই ছিল। তো আর কিছু কইবা বাংলাদেশি মানে যারা এইসব কাজ জানে, এটা কিন্তু ইউটিউবে অথবা ফেসবুকে ভিডিওটা আপলোড হইব,
কাজ জানে তো, কাজ যারা টুকটাক জানে এরা তো আরো স্কিল বাড়াইতো।
স্কিল বাড়াইতো যারা আগের কাজ জানে তারা
হয় হয়, যারাও আইতো কোনটা তো শিক্ষাই তৈব, বেকার এত লাভ নাই, কোনো কাজ টাজ না যাই না, হার্ডওয়ার্ক করতে হইব যদি কোনো কাজ টাজ না যাই না হয়।
বর্তমানে
বর্তমানে ধরো টেইলারিং শিক্ষাইতে পারে, মোবাইল টেকনিক্যাল যে কোনো মেকানিক্যাল কাজও মারাত্মক লেভেলের ডিমান্ড, যে কোনো টেকনিক্যাল কাজ, এগুলা হোক অটোমোবাইলের কাজ হোক মোবাইল টেকনিশিয়ান, গাড়ির কাজ, এটা তো ডেঞ্জারাস লেভেলের ডিমান্ড।
টেনশন, এগুলো লাইন পাইতে একটু কষ্ট হয় কিন্তু সম্ভব। হ্যাঁ, এই যে এখন যে মোবাইলটা রাখলা, এই যে পঁয়ত্রিশ ইউরো, এটা বাংলাদেশি টাকা কত টাকা?
হুম পসিবল। পঁয়ত্রিশ ইউরো কত, সাড়ে চার হাজার প্লাস হয়ে যাব।
এটা বাংলাদেশে ঠিক করলে কত হইতো?
আর একটু কম নিল না হয়তো দেশও, কারণ কারেন্সির কারণে আমরা ওখানে ইয়ার রেট একটু বাড়ি যায় আর কি, ইউরো আর বিডিটি।
বাড়ি যায়।
হুম বাংলাদেশে হলে হয়তো তোমার চার হাজার নিব বা আটত্রিশশো নিব।
এই কাজ করলে তো ভালো পরিবেশে সব দিকেই থাকা টাকার জন্য সব দিকেই ভালো লাগে।
এটা ভালো তো, হুম প্রেস্টিজিয়াস জব।
ঠিক আছে। ভাই, দেশের বাড়ি কোথায় জানি?
ও গোবিন্দগঞ্জ, ছাতকের গোবিন্দগঞ্জ।
ছাতক গোবিন্দগঞ্জ। কত বছর ধরে গিয়েছে?
হুম গ্রীসে আছি সাত বছর।
সাত বছর হয়ে গেছে। ওই কাজই করেন শুরু থেকে?
না না না, এই কাজ করতেছি দুই হাজার একুশ থেকে।
আচ্ছা, okay, good luck, all the best. ভিডিওটা কিন্তু ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় আপলোড হবে, কারণ আমার কিছুদিন ধরে অনেক মানুষের মেসেজ যে ভাই এই মোবাইল মেকানিক্সের কাজের গ্রীস অথবা ইউরোপের দেশের চাহিদা কেমন। তো আমি দুই দিন আসছি, ক্যামেরা চালু করে কিন্তু পাই নাই। আজকে এই ভিডিওটা আপলোড হবে। তোমাকে ধন্যবাদ মানুষকে বলার জন্য, পরামর্শ দেওয়ার জন্য। তো আপনারা তো জানতেই পারলেন যে গ্রীসে অথবা ইউরোপের দেশে মোবাইল মেকানিক্সের কাজের চাহিদা কেমন। সবচেয়ে হচ্ছে বড় কথা হচ্ছে আপনারা আপডেট, যে বর্তমানে যে আপডেট কাজগুলো আছে সেগুলো যারা জানেন আরো আপডেট কাজ শেখার চেষ্টা করেন। এইসব কাজের মান, এই যে ভাই তো বললো যে গিয়ে একজন মোবাইল মেকানিক্স সার্ভিসিং এর কাজ করে, উনির মুখে তো শুনলেন আপনারা, এটা তো আমার আর কোনো ব্যক্তিগত কথা না, ক্যামেরা তো চালুই ছিল, আপনারা তো শুনতেই পারলেন। অথবা আমার ক্যামেরা চালু থাকা সত্ত্বেও তো একজন কাস্টমারের সাথে উনি কথা বললো, অথবা দেখতেই পারলেন। সো এটাই ছিল। দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য আরো ভালো ভালো আপডেট কিছু দেওয়ার যাতে চেষ্টা করি, এবং আপনারা কমেন্ট করবেন কোন জিনিসগুলা বেশি বেশি জানতে চান, কোন কোন জিনিসগুলা, যে কোনো জিনিসই এনি কমেন্ট, আপনাদের জন্য সবকিছু আলোচনা সমালোচনা সবকিছু করতে পারেন। আমার সবকিছুই আমার কাছে ভালো লাগে, আমি সেটা ভালোভাবেই দেখি। সো ভালো থাকবেন, দোয়া করবেন। আর যারা কাজ শিখছেন এটা আরো আপডেট কাজ শিখেন। Good luck.